উত্তর kolkata র জোড়াসাঁকো এলাকায় মুক্তারাম বাবু স্ট্রিটে মার্বেল প্যালেসের খুব কাছেই অবস্থিত siddhivinayak মন্দির। প্রায় দুশো বছরের পুরনো এই জমিদার বাড়িতে অবস্থিত গণেশজির মন্দিরটি দু হাজার কুড়ি সাল নাগাদ জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। তো চলুন এই ভিডিওটির মাধ্যমে আপনারাও দর্শন করে নেবেন kolkata র এই siddhivinayak মন্দিরটি। শৈশবের দুই প্রিয় বন্ধু শ্রী রাধেশ্যাম আগরওয়াল ও শ্রী রাধেশ্যাম গোয়েঙ্কা দু হাজার পনেরো সালে জোড়াসাঁকো এলাকায় অবস্থিত মল্লিকদের ভগ্নপ্রায় জমিদার বাড়ি বা মল্লিক কুঠিটি কিনে নেন। আসলে এই ভগ্নপ্রায় জমিদার বাড়িটিতে উনিশশো আটষট্টি সালে রাধেশ্যাম আগরওয়াল ও রাধেশ্যাম গোয়েঙ্কা তাদের কোম্পানি বিখ্যাত ইমামি গ্রুপ প্রতিষ্ঠা করেন। এই ঘটনারই স্মৃতি হিসাবে দু হাজার পনেরো সালে তারা এই প্রায় দুশো বছরের পুরনো মল্লিক কুঠিটি কিনে নেন গণেশজির মন্দির স্থাপনের জন্য। তারপর মূল কাঠামোটা একই রেখে বাড়িটি সংস্কার করে তারা এখানেই তৈরি করেন siddhivinayak মন্দিরটি এবং দু হাজার কুড়ি সালের আঠাশে ফেব্রুয়ারি এই মন্দিরটি জনসাধারণের জন্য খুলে দেয়া হয়। বাড়িটির মধ্যে পা রাখলেই আপনাদের দুরকম অনুভূতি হবে। এক, একটি শান্ত শিষ্ট মন্দিরে ঢুকলে ঠিক যেমন ডিভাইন ফিলিংস আসে ঠিক সেরকম, আর অপরটি হলো একটি প্রাচীন জমিদার বাড়িতে ঢুকলে ঠিক যেমন ফিলিংস আসে ঠিক সেরকম। এখানে আপনারা দেখতে পাবেন এক সাইডে আছেন আমাদের আদরের গণেশজির মন্দির, ঠিক অপর দিকে তার ঠিক মুখোমুখিই আছে হনুমানজির মন্দির। এখানের মন্দির কর্তৃপক্ষের পারমিশন নিয়ে চলুন এবার জমিদার বাড়িটা একটু ঘুরে দেখি আমরা। সিঁড়ি দিয়ে উঠে একতলায় দেখলাম এখানে পুরোহিতের ঘর আছে। মন্দিরটি যেহেতু জমিদার বাড়িকে কেন্দ্র করেই গড়ে উঠেছে, তাই দেখতে অতিশয় সুন্দর এবং রাজকীয়।
এখানে এসে যদি আপনারা কেউ পুজোও দিতে চান, সেক্ষেত্রে পুজোর সমস্ত সামগ্রী আপনার মন্দিরের ঠিক সামনেই পেয়ে যাবেন। একশো এক টাকার থেকে শুরু করে এক হাজার এক টাকা পর্যন্ত সমস্ত প্রাইস রেঞ্জেরই ডালা এখানে পাওয়া যায়। পাওয়া যায় গণেশ ঠাকুরের প্রিয় মোদকও। মন্দিরে ঢোকার মুখটাতেই আছে বিনামূল্যে জুতো রাখার জায়গা। খুব ভালো লেগেছে আমাদের এখানটায় এসে। এখানকার মন্দির কর্তৃপক্ষের ব্যবহার এতটাই ভালো যে আপনাদের এখানে এলে খুব ভালো লাগবে। চলে আসার আগে এনাকে জানাতেই তিনি প্রসাদের থেকে আমাদেরকে লেবু, ডাব ইত্যাদি এনে আমাদের হাতে দিয়েছিলেন। ব্যাপারটা খুব ভালো লেগেছিল আমাদের। সন্ধে হয়ে আসছিল, তাই বাবার আশীর্বাদ নিয়ে আমরা দুজন বেরিয়ে পড়লাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। এবার একটু জানিয়ে রাখি যে এই মন্দিরে আপনারা আসবেন কিভাবে। এই মন্দিরে আসতে সবথেকে সহজ উপায় হলো গিরিশ পার্ক মেট্রো স্টেশনে নেমে এক নম্বর গেট দিয়ে বেরিয়ে সোজা হাঁটতে শুরু করবেন। মেট্রো স্টেশন থেকে বেরিয়ে আপনারা যদি ফুটপাত ধরে হাঁটতে শুরু করেন, আপনাদের মিনিট পাঁচেক সময় লাগবে এই মন্দিরে আসতে। রাস্তায় পড়বে জোড়াসাঁকো ঠাকুরবাড়ির রাস্তাও। এই মোড়টার থেকে ভেতরের দিকে গেলেই জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি। এটা হচ্ছে ঠাকুরবাড়ির গেট। জোড়াসাঁকো ঠাকুরবাড়ির পরের মোড়টাতেই আপনারা দেখতে পাবেন এই রাম মন্দিরটি। এই রাম মন্দিরটিকে আপনারা ল্যান্ডমার্ক হিসাবে চিহ্নিত করতে পারেন। এর ঠিক অপোজিটেই যে গলিটা গেছে, সেই গলি দিয়ে ঢুকে দু মিনিট হাঁটলেই siddhivinayak মন্দির পড়বে। মেট্রো স্টেশন থেকে মন্দিরে যাওয়ার রাস্তায় এই সুন্দর আটচালা স্টাইলের বাবার মন্দিরটাও আপনারা দেখতে পাবেন। যাই হোক, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই এটাকে লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। Thank you for watching.